লালছড়ি এলাকায় এক বাড়ি থেকে সন্দেহজনক ৫ জন নাগরিক আটক করল আমবাসা থানার পুলিশ। পুলিশ তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। পুলিশ প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ চালিয়ে জানতে পেরেছে ধৃতরা মায়ানমারের বাসিন্দা। পুলিশ তাদের নথিপত্র খতিয়ে দেখছে। পুলিশ তদন্তক্রমে জানতে পারে ধৃত ৫ জন মায়ানমারের বাসিন্দার মধ্যে একজন শিশু রয়েছে। তারা বিগত এক সপ্তাহ ধরে আমবাসার লালছড়ি এলাকার বিনা দেববর্মার বাড়িতে অবস্থান করছিল। ৫ জনের মধ্যে ৩ জনের পাসপোর্ট রয়েছে, বাকি ২ জনের পাসপোর্ট নেই, এমনকি ভিসা পর্যন্ত নেই। আমবাসা থানার সেকেন্ড ওসি প্রকৃত জামাতিয়া জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন লালছড়ি এলাকায় কিছু মায়ানমারের লোক বসবাস করছে। যথারীতি তাদেরকে আটক করা হয়েছে, তাদের পাসপোর্ট খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান তিনি।
একটা ইনফরমেশন আইছিল যে লালছড়িতে কিছু বাইরের লোক সাসপেক্টেড, তারা মায়ানমার ন্যাশনাল কইয়াছিলা আছে, এখানে আছে কইয়া লোকাল পাবলিকে ইনফরমেশন দিছিল আমরা। তো আমরা অফিসার গিয়াছিলা, ভেরিফাই করে দেখছে, তারা ওই মায়ানমারে কইয়াছিলা, নিজেরই স্বীকারোক্তি দিছে। এখন তাদের থেকে I card এবং পাসপোর্টগুলা ভেরিফাই করা হইব আর কি।